ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
বাংলার অতি প্রাচীন জায়গাগুলির মধ্যে অন্যতম Murshidabad. একসময় বাংলার রাজধানী ছিল এই অঞ্চল। অধুনা মুর্শিদাবাদের একমাত্র সতীপীঠ হল কিরীটেশ্বরী। বহরমপুর থেকে মোরগ্রাম যাওয়ার পথে পড়ে পলসন্ডা। সেখান থেকে কিরীটেশ্বরী মন্দিরে যেতে বেশ কিছুটা ভেতরে ঢুকতে হয়। খানিকটা পথ পিচ ঢালা হলেও গ্রামের মেঠো পথ ধরে কয়েক কিলোমিটার যেতে হয়। আজকের দিনে দাঁড়িয়েও সে রাস্তার অবস্থা বেশ করুণ। এবড়ো খেবড়ো পথে ধুলো উড়িয়ে আমরা পৌঁছলাম মন্দির চত্বরে। চারপাশে অনেক গ্রাম থাকলেও এই জায়গাটা বেশ প্রশস্ত, খোলামেলা এবং আশপাশের থেকে বেশ কিছুটা উঁচু। মন্দির চত্বরে পৌঁছলেই চোখে পড়বে বেশ কিছু মন্দিরের ধ্বংসস্তূপ। তাদের মাঝেই দাঁড়িয়ে আছে কয়েকটা নতুন মন্দির। এই মন্দিরগুলোর মধ্যে দুটি বড় মন্দির আছে।
কিরীটেশ্বরীর মন্দির চত্বরের একদম মাঝখানে রয়েছে এই মন্দির। শোনা যায় এই মন্দির নাটোরের রানী ভবানী তৈরি করেছিলেন। মন্দিরের গর্ভগৃহের মাঝখানে একটি বেদির ওপরে সেই শিলামূর্তি রয়েছে এবং লক্ষণীয় যে তার ওপরে যে ধরনের নকশা রয়েছে।
এটা হচ্ছে বৌদ্ধ তন্ত্রের শ্রীযন্ত্রম। এখানে একসময় বৌদ্ধ তান্ত্রিকদের ভীষণ রমরমা ছিল। তাই নাটোরে রানী ভবানী নকশাখানি দিয়ে উনি প্রমাণ দিয়ে গেছেন এটা বৌদ্ধ কালচার। বেশ কিছু জায়গায় এই নকশার মিল আপনারা পাবেন। নাটোরে রানী ভবানী যখন মন্দিরটি প্রতিষ্ঠা করে যান, সময়কালটা ছিল সুলতানি সময়কাল। তাই খিলানটাকে ভালো করে লক্ষ্য করে দেখুন, এর মধ্যে মোঘল আর্কিটেকচার খিলানটা, বাইরে পোর্শনটা আটচালা, অর্থাৎ বৌদ্ধ, ইসলাম, হিন্দু তিনটে ধর্মের সমন্বয়। শ্রীনিবাস প্রবক্ষ্যামি আদ্যাস্তত্ত্বং মহাফলং যৎ পঠেৎ সততং ভক্ত্যা স এব বিষ্ণু দুর্লভম।
শোনা যায় রানী ভবানীর দেওয়া একটি মূর্তি রয়েছে। পৌষ মাসের মঙ্গলবার করে সেই মূর্তিকে এখানে আনা হয়। দুপুর থেকে সন্ধে পর্যন্ত রাজবেশে মায়ের পুজো হয়। সে সময় মন্দিরকে ঘিরে হয় উৎসব।
মায়ের বিশেষ উৎসব বলতে গেলে আমাদের পৌষ মাসের মঙ্গলবার। ভক্তের চাপে শনিবার বাড়িয়েছি, কিন্তু আমাদের উৎসব হচ্ছে পৌষ মাসের মঙ্গলবার। ওই সময় মেলা বসে, প্রচুর লোকের সমাগম হয়, দূর দূরান্তের লোক আসে।
এছাড়া এখানে মায়ের নিত্য পুজো হয় এবং আমিষ ভোগ হয়। অনেকে বলেন এখানে রয়েছে পঞ্চমুণ্ডির আসন। রানী ভবানীর পুত্র সাধক রাজা রামকৃষ্ণ এই আসনে সাধনা করে সিদ্ধি লাভ করেন। এই মন্দিরটির চারপাশে দালান ঘেরা। মন্দিরের গায়ে পুনঃসংস্কারের যে ফলক রয়েছে তাতে 1337 সালের উল্লেখ রয়েছে। সে সময় যেসব কারিগর এই মন্দির সংস্কার করেছিলেন তাদের নামও মন্দিরের গায়ের ফলকে খোদাই করা আছে।
কিরীটেশ্বরীর মন্দির চত্বরের আর এক মন্দিরে বসে আছি। মন্দিরের গায়ে ফলকে লেখা আছে আদি কিরীটেশ্বরী মাতার মন্দির। তবে এই মন্দিরের যে আদি রূপ সেটা এখন আর দেখা যায় না। মন্দিরটি সংস্কার করা হয়েছে এবং সেটা বাংলার 1397 সালে।
স্থানীয় মানুষ মনে করেন এটি আদি মন্দির। পুরনো মন্দির ধ্বংস হয়ে যাওয়ায় পুরো মন্দিরটাই নতুন করে তৈরি করা হয়েছে।
অমাবস্যার দিন সকাল 10টা থেকে 10:30টার মধ্যে মাকে স্নান করানো হয়। সেদিনকে পুরো শিলামূর্তিটা দর্শন হয়।
এই মন্দিরকে ঘিরে রয়েছে বহু অলৌকিক কাহিনী।
নবাব মীরজাফরের যখন কুষ্ঠ ব্যাধি হয়েছিল তখন মায়ের চরণামৃত এবং পুষ্প নিয়ে কুষ্ঠরোগ মুক্ত পেয়েছিল। ওই কারণে পেছনে মায়ের পুকুর আছে, ওটা সংস্কার করে দেয় পূর্ব পশ্চিম। ইসলামের পবিত্র দিক হচ্ছে পূর্ব পশ্চিম, সেই হিসেবে কিন্তু খনন করে দেওয়া আছে।
সতীর মাথার করটি পড়ায় অনেকে একে প্রথম পীঠ বলে বিশ্বাস করেন। করটি থেকে দেবীর নাম হয়েছে কিরীটেশ্বরী। তবে এখানে মায়ের আসল নাম কিরীটকণা, যা থেকে অঞ্চলটির আদি নাম কিরীটকণা হয়েছে।
মূল মন্দিরের এক পাশে মায়ের দিঘির ধারেই রয়েছে ভৈরবের মন্দির। বিভিন্ন সময় এর বাইরের অংশে সংস্কার হলেও ভেতরের অংশ এখনও প্রাচীন অবস্থায় রয়েছে। সেখানে দেয়ালের গায়ে এখনও বেশ কিছু প্রাচীন নকশা দেখা যায়। এই মন্দির চত্বরের সবচেয়ে প্রাচীন মন্দির হলো এটা। স্থানীয় বাসিন্দাদের মতে আনুমানিক প্রায় 1000 বছর আগে এই মন্দির তৈরি হয়েছিল, যা এখন শুধুই ধ্বংস।
মন্দিরের ইটের যে সাইজ সেটা দেখলেই বোঝা যাবে যে একেবারে পাতলা টালির মতন যে প্রাচীন ইট হয় সেই ধরনের ইট দিয়ে তৈরি এই মন্দির। এবং এখনও মন্দিরের দেওয়ালের ভেতরে যে ধরনের কুলুঙ্গি থাকতো সে ধরনের কিছু খাঁজ রয়ে গিয়েছে। এই মন্দির চত্বরে এখনও দাঁড়িয়ে রয়েছে বেশ কিছু প্রাচীন ভাঙা মন্দির, যেগুলো আজ থেকে 30-40 বছর আগেও হয়তো পুজো হতো। স্থানীয় বাসিন্দাদের মতে এখানে 107টা শিবের মন্দির ছিল, তার মধ্যে 30-40 বছর আগেও অন্তত গোটা কুড়িক মন্দির ছিল। এখন কিন্তু সেগুলো প্রায় নিশ্চিহ্ন, তবে তার মধ্যে থেকে কয়েকটাকে নতুনভাবে সারিয়ে তোলা হয়েছে। এই জায়গায় এখনও মাটি খুঁড়লে মাঝে মধ্যেই উঠে আসে নানান ধরনের শিবমূর্তি এবং সেগুলোকে এক জায়গায় রেখে পুজো করা হয়।
মন্দির চত্বরে জীর্ণ মন্দিরগুলি যেমন দাঁড়িয়ে রয়েছে, তেমনি বহু মূর্তি ও পাথরের নানা নকশা যা নানা সময়ে পাওয়া গিয়েছে তাও পড়ে রয়েছে অবহেলায়। কিরীটেশ্বরী মায়ের মন্দির চত্বর আজও বেশ শান্ত। উৎসব ছাড়া এমনি সময় খুব একটা ভিড় হয় না। এই মন্দির চত্বর ছাড়িয়ে আমরা চললাম কিরীটেশ্বরী মন্দিরের গুপ্তপীঠ দর্শন করতে। এখানে রাস্তা আরও সরু। মিনিট পাঁচেক যেতেই গ্রামের মধ্যে একটা মন্দির চোখে পড়ল, তবে তা একেবারেই মন্দির আকৃতির নয়। এর পেছনে রয়েছে এক মস্ত কাহিনী।
মুর্শিদ কুলি খাঁ যখন স্থান পরিবর্তন করছেন, রাজধানী পরিবর্তন করছেন মুর্শিদাবাদে, তখন মুর্শিদাবাদে হিন্দু রাজাদের মনে একটা আতঙ্ক জাগল যে Murshidabad যদি রাজধানী হয়, রাজধানীর সম্মুখেই কিরীটেশ্বরী মায়ের মন্দির। কিরীটেশ্বরী মায়ের মন্দির মানেই হলো আমাদের গোটা ভারতবর্ষের ঐতিহ্য, তাছাড়া আমাদের গোটা জেলার একটা গর্ব যে আমাদের জেলায় মায়ের একটা অংশ আছে যেখানে নিত্য সেবা পূজা হচ্ছে মায়ের। তা হয়তো সেই মন্দিরে যে কোনো মুহূর্তে বিঘ্ন ঘটতে পারে বা ঘটাতে পারে। তাই হিন্দুরা যারা চিন্তা করলেন কিরীটেশ্বরী মায়ের মন্দির কিভাবে রক্ষা করা যায়। তাই শোনা যায় এখন যেখানে এই যে মা আছেন গুপ্ত মন্দিরে, আচ্ছা, তাই কিরীটেশ্বরী মাকে মায়ের আদি জায়গা থেকে, মা পূর্বে অন্য জায়গায় ছিলেন, রাস্তার ধারে আরেকখানা মন্দির আছে, আদি মন্দির সংস্কার করা হইল বলে লেখা আছে, ওই জায়গা থেকে কিরীটেশ্বরী মাকে স্থানান্তরিত করা হলো। এখানে পান্ডা পাড়া ছিল 300 বছর পূর্বে, শোনা যায় প্রবাদ বাক্য অনুযায়ী যে 172 বার পান্ডার বসবাস ছিল এই এলাকা জুড়ে, পান্ডাপাড়া। তাই কিরীটেশ্বরী মাকে মায়ের আদি জায়গা থেকে পান্ডাপাড়ার মধ্যে নিয়ে এসে গুপ্তভাবে সংরক্ষণ করা হলো। পান্ডাদের বাড়ির পিছনে মাকে আড়াল করে রাখা হলো।
ছোট্ট পাঁচিল ঘেরা একটা মন্দির, ভেতরে মা কিরীটেশ্বরীর অবস্থান। মন্দির প্রাঙ্গণে এই ঘরটি ছাড়া আরও দুটি ঘর রয়েছে, রান্নাঘর আর ভাঁড়ার ঘর। মায়ের শিলামূর্তি কাপড় দিয়ে ঢাকা, সামনে তারের মুকুট পরানো।
দেবীর মাহাত্ম্য নিয়ে আরও অনেক কাহিনী রয়েছে।
এই 172 ঘর পাণ্ডার বসবাস ছিল, তিনাদের মনে জেগেছিল যে শাড়ির ভিতরে কি এমন বস্তু থাকতে পারে, দেখার জন্য বিরাট কৌতূহল জেগে এবং সকলে 172 ঘর পাণ্ডার সকলের একত্রিত হয়ে বা একমত হয়ে মায়ের শাড়ি খুলে মাকে দর্শন করতে আরম্ভ করেন। শোনা যায় একজন কি দুজন যারা প্রথম দর্শন করলেন মাকে, সঙ্গে সঙ্গে অন্ধ হয়ে যাচ্ছেন, বাকি পাণ্ডারা থেমে যায়। কিন্তু থেমে গেলেও মাকে শাড়ি দিয়ে ঢেকে দেওয়া হলো। কিন্তু এই ক্ষেত্রে কিরীটেশ্বরী মা কোনো পাণ্ডাকেই ক্ষমা করলেন না। শোনা যায় 2-3 মাসের মধ্যেই এই কিরীটেশ্বরীর মাটি থেকে 172 ঘর পাণ্ডা সমূলেই ধ্বংস হয়ে গেল। পাণ্ডা বলে কোনো বস্তু থাকলো না।
এখানে যিনি সেবায়েত তিনিই পূজারী, ভাণ্ডারী, রাঁধুনি সবকিছুই। নিজেই ভোগ রেঁধে মাকে নিবেদন করেন। তারপর সেই প্রসাদ ভক্তদের পরিবেশন করেন। এভাবে নানা জায়গায় ঘুরতে ঘুরতে দিনের আলো নিভে আসে। আমরা গুপ্ত পীঠ দেখে আবার ফিরে যাই মায়ের মূল মন্দিরে। স্তব্ধতার বুক চিরে শুরু হয় সন্ধ্যা আরতি। ABP Ananda.